পনেরো লাখ টাকার ছাগল কাণ্ডে আলোচিত মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় সাদিক এগ্রোতে উচ্ছেদ অভিযান চালালো ঢাকা উত্তর city corporation.
Walton Switch, stylish and elegant.
Bulldozer দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় খালের জায়গা দখলে নিয়ে গড়ে তোলা সাদিক এগ্রোর অবৈধ স্থাপনা। সকাল দশটায় অভিযান শুরু হওয়ার কথা ছিল, পরে ডিএনসিসি নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতাকাব্বির আহমেদের নেতৃত্বে অভিযানটি শুরু হয় বেলা বারোটায়। আর এ সময় সেখান থেকে আলোচিত পনেরো লাখ টাকা সেই ছাগলটিও সরিয়ে নেওয়া হয়। এছাড়া সাদিক এগ্রোর পাশে খাল দখল করে গড়ে তোলা আওয়ামী লীগ নেতার অফিসও ভাঙা হয়। সকালে অভিযান শুরুর আগেই খাল ও সড়কের জায়গায় অবৈধভাবে দখল করে রাখা অস্থায়ী স্থাপনা সরিয়ে নেয় সাদিক এগ্রো। নিম্ন আয়ের কিছু মানুষও খাল দখল করে স্থাপনা করেছিল, তারাও অভিযান শুরুর আগে সব সরায়। দখলের কারণে মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খাল সাদিক এগ্রোর অংশে পুরোপুরি ভরাট হয়ে গেছে, যা পুনরায় খননের কাজ শিগগিরই শুরু হবে, এমনটা জানিয়েছে সিটি কর্পোরেশন।
খালের পার্শ্ববর্তী যে ভবন করার ওনার যে এখানে কি রাজউক থেকে অনুমোদন দিয়েছে কিনা, এটি হচ্ছে দেখার বিষয়। এই ভবন ওনার চার শতাংশ জমি উনি বলছে, আমাকে কাগজ দেখিয়েছে, এই কাগজ আমি যাচাই বাছাই করার জন্য দিয়েছি। উনি দাবি করেছে চার শতাংশ, কিন্তু বাস্তবে এখানে জমি আছে হচ্ছে এক বিঘার উপরে, এক বিঘার উপরে জমি দখল করে আছে। সুতরাং উনি চার শতাংশ জমি, উনি জমির মালিক, উনি কিন্তু ভবনের মালিক না। আমরা কিন্তু ভবন ভাঙছি অবৈধ ভবন, এবং খালের ভিতরে যে অংশটা পড়েছে সেটাই কিন্তু আমরা ভেঙেছি।